আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত আপনাদের সকলকে। আপনারা যারা সৌদি আরব সফরের পরবর্তী ভিডিওর অপেক্ষায় ছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি সৌদি আরবের মক্কা থেকে প্রায় 117 কিলোমিটার দূরে অবস্থিত তায়েফ শহরের আল সাফা পাহাড় থেকে। তায়েফ শহরের আবহাওয়া বেশ ঠান্ডা ও মনোরম। গ্রীষ্মকালে সৌদি আরবের অন্যান্য অংশ যখন প্রচণ্ড গরম থাকে, ঠিক তখন তায়েফ শহর বেশ শীতল পরিবেশ বিরাজ করে। এর ফলে এটি গ্রীষ্মকালীন পর্যটকের জন্য বিশেষ আকর্ষণীয় স্থান।
আলহামদুলিল্লাহ, এখন সাওয়ার করলাম উটের পিঠে। আলহামদুলিল্লাহ, এই যে উট 10 রিয়াল করে নিয়েছে, দুইজন উঠলে 20 রিয়াল। যে আমার সাথে কোনো সঙ্গী ছিল না, আমি একাই, সেহেতু আমাকে 10 রিয়ালই দিতে হবে। তো এটা যে লাফায়, এই যে নাড়াচাড়া দেখে বুঝতে পারতেছেন। আর উঠা নামার সময় যেমনি রুকুতে যায়, ওরে বাবা, উঠে যাওয়ার মতো অবস্থা। আছি উটের পিঠে, আর এই মুহূর্তে আছি সৌদি আরবের আল সাফা তথা তায়েফ শহরের আল সাফাতে। এটা বাংলাদেশের সাজেকে বলা যায়। উটের পিঠে সাওয়ার করতেছি। নামানোর সময় বলে নিয়েন।
শহরটি পাহাড়ে ঘেরা এবং এর আশেপাশের এলাকা সবুজে ঢাকা থাকে, যা সৌদি আরবের মরুভূমি অঞ্চলের জন্য সঙ্গে সম্পূর্ণ বিপরীত একটি দৃশ্য।